যদি কোনো মুসলমান দেশের সরকার জাতিসংঘকে এই হত্যাযজ্ঞ বন্ধ করার পক্ষে কথা না বলে আমি আজকে সারা বিশ্বের প্রায় আড়াইশো থেকে তিনশো কোটি মুসলমানদেরকে অনুরোধ করে বলবো যার যার দেশের গদিতে বসা ইহুদি খ্রিস্টানের পাঁচটা মুসলমান সরকারদেরকে গার ধরে নামিয়ে দিন সরকারকে ইহুদি খ্রিস্টানের দালালি করে যে মুসলমান সরকার এমন সরকারকে ঘাট ধরে গদিত থেকে নামিয়ে কিভাবে দিতে হয় জানা না থাকলে বাংলাদেশ থেকে শিখে নিন আমাদের প্রধান উপদেষ্টার মাধ্যমে প্রধান উপদেষ্টা যেহেতু আন্তর্জাতিক ব্যক্তিত্ব আপনি বাংলাদেশ থেকে অন্তত উদ্যোগ নেন আজকে সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে থাকবে ইনশাআল্লাহ এই জাহাজ রাষ্ট্রকে জায়জ করার জন্য আমেরিকা সহ চেষ্টা করছে ইনশাল্লাহ পৃথিবীর বুকে এটা বাস্তবায়ন হবো না একটা মুসলমান বেঁচে থাকতেও আমরা বিশ্ববাসীর কাছে বলতে চাই সন্ত্রাসের দোহাই দিয়ে ইসলাম কি আপনারা নিষ্পেষণের যে মিশন নিয়েছেন সেটা বাস্তবায়ন হতে দেওয়া হবে না আজকে অত্যন্ত অসুস্থ অবস্থায় আপনাদের সাথে মিছিলে যোগদান করেছি মিছিলের ব্যবস্থাপনায় যোগদান করেছি আপনারা যারা ইসলামী সংগ্রাম পরিষদ হবিগঞ্জ এবং ইসলামী আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার আহ্বানে সারা দিয়ে আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন আমি আপনাদের সবাইকে এই দুই সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং আন্তরিক মুবারকবাদ জানাই আমি অসুস্থতার কারণে দূরেও কথা বলতে পারছি না এবং লম্বা কথাও বলতে পারছি না তবে অত্যন্ত জরুরি দুই তিনটা কথা আপনাদের সামনে পেশ করতে চাই মনোযোগে শোনার জন্য এবং স্মরণ রাখার জন্য অনুরোধ জানাই পার্সি ভাষায় একটা প্রবাদ আছে সগেসুর বেরাদরে গোপাল এর বাংলা হইল লাল কুকুর শিয়ালের বাই ইসরায়েলিরা হইল শিয়াল আর আমেরিকানরা লাল কুকুর এই শিয়ালের সহযোগিতায় এই লাল কুত্তার দল ফিলিস্তিনি মুসলমানদেরকে সমলে ধ্বংস করে দেওয়ার জন্য গণহত্যা লেমেছে অথচ এই দুই বিশ্ব সন্ত্রাসী গোষ্ঠী ইহুদি এবং খ্রিস্টান এরাই সব সময় মানবাধিকার মানবাধিকার জপতে জপতে মুখে ফেনা তুলে এরাই চরমভাবে ফিলিস্তিনে মানবাধিকার ধ্বংস করে চলেছে সুতরাং এরা প্রমাণ দিল এরা মানবাধিকার জপে মানবাধিকার রক্ষার জন্য নয় সরল জনতার চুকে ধুলা পরা দেওয়ার জন্য এরা দুঃখাবাস বাটপার পবিত্র কুরআনে আল্লাহ বারবার বলেছেন এই দুইটা গোষ্ঠী ইহুদি এবং খ্রিস্টান এরা একে অপরের বন্ধু মুসলমানেরা এরা তোমাদের বন্ধু নয় এই কথা যেন আমরা কখনো বলে না যাই এই পরিস্থিতিতে এই দুই সন্ত্রাসী গোষ্ঠী যে ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্মূল করে দেওয়ার মতো এই হত্যাযজ্ঞ চালিয়েছে এটাকে প্রতিরোধ করার মতো কতগুলি ক্ষমতা আমাদের হাতেই আছে আমরা অনেকে চিনি না জানি না এই জন্য ক্ষমতাগুলি ব্যবহার করতে পারতেছি না এই জন্য বলেছিলাম আমার কথাগুলি মনোযোগে শুনবেন আমি অসুস্থতার কারণে জুড়েও কথা বলতে পারছি না লম্বা কথাও বলতে পারছি না সংক্ষেপে আস্তে আস্তে বলছি একটু মনোযোগে শুনবেন এই লাল কুত্তা শিয়ালের বাইন সম্মিলিত মিলিতভাবে যে ফিলিস্তিনি মুসলমানদেরকে ধ্বংস করে চলেছে এটাকে প্রতিরোধ করার সমলে নির্মূল করার বেশ কতগুলি ক্ষমতা মুসলমানদের হাতেই আছে এক নম্বর ক্ষমতা হল আমরা সমস্ত মুসলমানেরা হবিগঞ্জের মুসলমান বাংলাদেশের মুসলমান সারা বিশ্বের মুসলমান ইহুদিদের পণ্য বর্জন করলেই তাদের টনক নড়ে যাবে এটা আমাদের এক নম্বর হাতিয়ার এই হাতিয়ার ব্যবহার করতে কোনো ব্যাগ পেতে হয় না এই হাতিয়ার ব্যবহার করতে কোনো পয়সা খরচ করতে হয় না এই হাতিয়ার ব্যবহার করতে কোনো শ্রম ব্যয় করতে হয় না শুধু মনের ইচ্ছা থাকলেই হয় আমরা লাল কুত্তার জিনিস ব্যবহার করব না আমরা শিয়ালের জিনিস ব্যবহার করব না এমতাবস্থায় এত বড় মহা সুযোগ আপনাদের হাতে থাকা অবস্থায় আপনারা যদি ইহুদি কোম্পানির কোকাকোলা পান করেন আপনারা যদি ইহুদি কোম্পানির বাটা জুতা পায়ে ব্যবহার করেন আপনাদের দ্বারা লাল কুত্তার মোকাবেলার মোকাবেলা কখনো সম্ভব হবে না আজ থেকে মনে হয় পনেরো বিশ বছর আগে এই ইহুদি ইহুদি গোষ্ঠী তাদের কোম্পানির বাটা কোম্পানির জুতার তলায় আল্লাহর নাম লেখে আমি বাটা জুতা কোনোদিন নাই কোনোদিন পায়ে ব্যবহার না আমার বুকে যতটুকু সৎসাহস আছে আপনাদেরকে লাল কুত্তার পণ্য বর্জন করার জানি না আর কতজনের বুকে এতটুকু সৎসাহস আছে আমি যদি বিশ বছর যাবৎ বাটা জুতা ব্যবহার না করে আমি যদি চলতে পারি আপনারা কেন লাল কুত্তার দলের কোম্পানির পণ্য ব্যবহার না করে কেন চলতে পারবেন না এই জন্য এইটা হলো আমাদের এক নম্বর হাতিয়ার দুই নম্বর হাতিয়ার হলো আমরা প্রত্যেক মুসলিম শাসিত দেশের মুসলমানেরা আপন আপন দেশের সরকারকে বাধ্য করব জাতিসংঘের উপর চাপ সৃষ্টি করার জন্য এই দুই লাল কুত্তার হত্যাযোগ্য যেন বন্ধ করে যদি কোনো মুসলমান দেশের সরকার জাতিসংঘকে এই হত্যাযোগ্য বন্ধ করার পক্ষে কথা না বলে আমি আজকে সারা বিশ্বের প্রায় আড়াইশো থেকে তিনশো কোটি মুসলমানদেরকে অনুরোধ করে বলবো যার যার দেশের গদিতে বসা ইহুদি খ্রিস্টানের পাঁচটা মুসলমান সরকারদেরকে গার ধরে নামিয়ে দিন সরকারকে ইহুদি খ্রিস্টানের দালালি করে যে মুসলমান সরকার এমন সরকারকে গার দরে গদিত থেকে নামিয়ে কিভাবে দিতে হয় জানা না থাকলে বাংলাদেশ থেকে শিখে নিন কীভাবে নামাতে হয় জানা না থাকলে কোথার থেকে শিখে নিবে বাংলাদেশ থেকে শিখে নিন তিন নম্বর ব্যবস্থা হলো এই সমস্ত সবগুলি মুসলিম দেশের সরকারকে আমরা বাধ্য করব ইহুদ ইসরায়েলির ইসরায়েলিদের হামলা যদি জাতিসংঘ বন্ধ না করে তাহলে প্রত্যেকটা মুসলিম দেশের সরকার সম্মিলিতভাবে এই লাল কুত্তার জাতিসংঘ নয় একটা ইসলামী জাতিসংঘ গঠন করতে হবে এই ব্যবস্থাগুলির কোনো একটা গ্রহণ করলেই এই সমস্ত লাল কুত্তাদের চক্রান্ত দুলিসাত হয়ে যাবে তারপরও যদি এই তিনটা ব্যবস্থা গ্রহণ করতে মুসলমান ব্যর্থ হয় তারপরও আমি আপনাদেরকে একটা চূড়ান্ত সুসংবাদ দিতে চাই সেটা হলো আমাদের হতাশ হওয়ার কিছু নাই হাদিস শরীফের করিম সাল্লাম বলে গিয়েছেন আখিরি জমানায় ইহুদি খ্রিস্টান দুই লাল কুত্তার গোষ্ঠী মুসলমানদেরকে নির্যাতন করতে নামবে এমতাবস্থায় যখন মুসলমান মুঠ মজদুম মুসলমানের পাশে দাঁড়াবার মতো কেউ থাকবে না তখন ইমাম মাহাদি আত্মপ্রকাশ করবেন ইমাম মাহাদির নেতৃত্বে সারা বিশ্বের মুসলিম দুই লাল কুত্তার গোষ্ঠীর বিরুদ্ধে জাহাদ করবে সেই জাহাদে সারা দুনিয়ার সমস্ত লাল কুত্তার গোষ্ঠী সারা দুনিয়াতে একটা মানুষও থাকবে না সুতরাং আমাদের হতাশ হওয়ার কিছু নাই আমরা বিবেক বিবেচনা কাটিয়ে আমরা চিন্তা ভাবনার সাথে আমরা যদি কর্মসূচিগুলি গ্রহণ করতে পারি নিশ্চয় বিদ্বয় আমাদের পদ চুম্বন করবে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন Qரீব ওয়া বাশশিরিল মুমিনিন মাধ্যমে আজকের সভা এখন দোয়া হবে দুয়ার মাধ্যমে আজকের বিক্ষوب মিছিলের সমাপ্তি ঘোষণা করো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়idina ওয়া নবীনা মাওলানা আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম Kama tuhibbu ওয়া ওয়া হাদানা লিহাযা ওয়া মা কুননা লিনহতাদিয়া লাউলা ан হাদানা আল্লাহ রব্বানা যলামনা আনfusানা ওয়া ইল্লাম tagfir lana ওয়া তারহামনা লানাকুনান মিনাল খাসিরিন ইয়া আল্লাহ আমরা বাংলাদেশী মুসলমান ইয়া আল্লাহ পাকা থাকলে উড়ে যেত থাম্পি স্টিরি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ হাতিয়ার থাকলে পাথর দিয়ে মোকাবেলা করতাম ইয়া আল্লাহ আমাদের উড়ে যাওয়ার ক্ষত খবরたない আল্লাহ আমাদের সরাসরি কুদংশ অংশগ্রহণ করার খবরたない ইয়াল্লা ই বললুম মুসলমানদেরকে তুমি রক্ষা করো ইয়াল্লা ফিলিস্তিনি বললুম মহিলাদের খুব রক্ষা করো ইয়াল্লা ফিলিস্তিনি বলতুম শিশুদের খুবই রক্ষা করো ইয়া আল্লাহ ফিলিস্তিনী তিনি বন্ধবরুগীদের তুমি রক্ষা করো ইয়াল্লাহ বিশ্ব মুসলিমকে ইলাল পুত্তাল মোকাবেলায় রুখে দাঁড়াবার খবর দাদান করো ইয়াল্লা লুখের রুখ হেজারাবার খবর প্রদান করো ইয়াল্লাহ সারা বিশ্বের মুসলমানকে ইয়াল্লাহ নিজেদের পারস্পরিক সামান্য কুটির প্রবাদকে পিছনে ফেলে ইয়া আল্লাহ ফিলিস্তিনিদের রক্ষা করার জন্য তিনশো কোটি মুসলমানকে প্ল্যাটফর্মে কর্ত্রীবিত করে দাও ইয়া আল্লাহ

পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন সংগ্রাম পরিষদের জেলা নেতৃবৃন্দ ইসলামী আন্দোলনের জেলা এবং উপজেলা নেতৃবৃন্দ প্রথমেই আল্লাহর শুকুর আদায় করছি যে মহান রব্বুল আলমিন আমাদেরকে এটি জার ইসরায়েলের বিরুদ্ধে অন্তত আমাদের ইমানের সামান্যতম তাগাদার থেকে আমরা যে বিক্ষোভ মিছিলে সমবেত হতে পেরেছি এবং এখন শুরু করব ইনশাল্লাহ সেই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে সুক্রিয়া আদায় করি সবাই বলি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আপনারা জানেন আজকে সারা বাংলাদেশের সাধারণ তৌহিদি জনতা মিছিল করতেছে আমরা যে জিনিসটা জানিয়ে দিতে চাই আমাদের দরকার নেই ইসরায়েল আমাদের দরকার নেই জাতিসংঘ আমরা আরব রাষ্ট্রগুলি সহ ওআইসি ইসলামিক রাষ্ট্র যেগুলো আছে তাদেরকে বলতে চাই আপনারা সারা বাং পৃথিবীর মুখে মুসলমানের দিকে তাকিয়ে দেখুন আপনাদের গদি রক্ষা করার জন্য আপনারা যে ইমান হারা হয়ে এই মুসলমানের আজকে পঞ্চাশ হাজারের উপরে আমাদের আমাদের ফিলিস্তিনি ভাই বোনেরা শহীদ হয়েছেন এর মধ্যে প্রায় আঠারো হাজারই শিশু সহ্য করা যায় না আমরা জানিয়ে দিতে চাই আমাদের প্রধান উপদেষ্টার মাধ্যমে প্রধান উপদেষ্টা যেহেতু আন্তর্জাতিক ব্যক্তিত্ব আপনি বাংলাদেশ থেকে অন্তত উদ্যোগ আজকে সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে থাকবে ইনশাআল্লাহ বর্বর ইসরায়েলি রাষ্ট্রর এই জারজ রাষ্ট্রকে জায়জ করার জন্য আমেরিকা সহ যারা চেষ্টা করছে ইনশাল্লাহ পৃথিবীর বুকে এটা বাস্তবায়ন হবে না একটা মুসলমান বেঁচে থাকতেও আমরা আজকে যারা মিছিলে এসেছেন আমরা আল্লামা অলিপুরি হুজুরের নেতৃত্বে এই জারজ রাষ্ট্র স্টাইলের বিরুদ্ধে যদি কোনো আন্দোলন সংগ্রাম করতে হয় আমরা সবাই রাজি আছি তো ইনশাল্লাহ আল্লাহ যেন আমাদেরকে ইমান নিয়ে মরার মরার তৌফিক দেন এবং এই ইসরাইলি রাষ্ট্রের যত সব পণ্য আছে আজকে এসেছে আমরা গতকালকে দেখেছি বিভিন্ন বিশ্বের একটি সংস্থা যেখানে মধ্যে অনেক ইসরা মানে আমাদের মুসলমান স্কলার আছেন ওনারা কিন্তু অলরেডি ফতুয়া দিয়েছেন যে এখন যুদ্ধ করা ফরজ কাজে আমরা যেহেতু ওইখানে যেতে পারবো না আমাদের সামনে মূল কাজ হলো আপাতত ইসরাইলের পণ্য বয়কট করা ইসরায়েলের প্রত্যেকটা পণ্য চিহ্নিত করে আমরা আপাতত বয়কট করব এবং আল্লাহর কাছে দোয়া করব হে আল্লাহ আপনি ও চিনেই ফিলিস্তিনিদেরকে উদ্ধারের ব্যবস্থা করেন আর না হলে এই সারা দুইশো কোটি মুসলমানের ইমান বাড়িয়ে দেন যেন সবাই মিলে আমরা ফিলিস্তিনের দিকে যাত্রা করতে পারি আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন সংগ্রামী দেশবাসী আপনারা জানেন বর্বর ইসরায়েলি কর্তৃক একটি জাতিকে যারজ ইসরাইলি রাষ্ট্র ফিলিস্তিনি জাতিকে কিভাবে নিঃশেষ করে দিচ্ছে আমরা বিশ্ববাসীর কাছে বলতে চাই সন্ত্রাসের দোহাই দিয়ে ইসলাম কি আপনারা নিষ্পেষণের যে মিশন নিয়েছেন সেটা বাস্তবায়ন হতে দেওয়া হবে না আমরা প্রধান উপদেষ্টাকে বলবো আপনি ব্যবস্থা করুন বাংলাদেশের যুবকেরা একটা একটি করে ধরে ইসরায়েলি রাষ্ট্র থেকে উত্থ করবেন চাল্লাহ আমরা আমাদের জীবনের ইসলামের জন্য আমরা প্রস্তুত আছি চাল্লা